আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও অনেক দিন পরে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি হলো আমাদের যে অনু এবং রাউটার রয়েছে বা মোবাইল ফোন চার্জিং দেওয়ার ক্ষেত্রে এইগুলো আমাদের কিন্তু প্রয়োজন হয়ে থাকে। অর্থাৎ ব্যাটারি থেকে 12 ভোল্ট থেকে 220 ভোল্টে আমরা কিন্তু অনু রাউটার এবং আমাদের যে টিভি ফ্রিজ আছে এরকম চালাতে চাই, কিন্তু সেরকম ধরনেরই কিন্তু আমি প্রোডাক্টটি নিয়ে এসেছি। অর্থাৎ আপনারা কিন্তু এটাতে অল্প লোড দিতে পারবেন, এটা টিভি ফ্রিজ চলবে না, এটাতে শুধুমাত্র আমাদের যে অনু এবং রাউটার রয়েছে এবং মোবাইল চার্জিং এইগুলো কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ছোট, এটা কিন্তু খুব সুন্দর হবে আপনাদের অনু রাউটার এবং মোবাইল চার্জিংয়ের জন্য। যারা 12 ভোল্টের ব্যাটারি অথবা সৌরবিদ্যুৎ থেকে আপনাদের অনু রাউটার বা মোবাইল ফোন চালাতে চান তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটি হবে। আর এটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু অনায়াসে 10 থেকে 12 ঘন্টা কিন্তু আপনারা যদি মোবাইলের ব্যাটারি বা অন্যান্য লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি ব্যাটারি বানিয়ে নেন ছোটোখাটো, তাহলে কিন্তু 10-12 ঘন্টা চলবে। আর এমনিতে যদি সৌরবিদ্যুৎ বাসা বাড়িতে থাকে তাহলে তো কোনো কথাই নেই, আনলিমিটেডভাবে চলবে। তো এটা হচ্ছে 12 ভোল্ট ডিসি থেকে এসি কনভার্ট করার জন্য শুধুমাত্র এটা কনভার্টার। তো আমি এই কনভার্টারটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই পণ্যটি আমরা জাস্ট আনবক্সিং করতে দেখতে পাচ্ছি একটি সুন্দর পলিতে কিন্তু 180 ওয়াট লেখা রয়েছে এই বডিটার উপরে, এবং এটা কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। আর আসলে আমি এটা হাতে নেব এখন, হাতে নিয়ে দেখাচ্ছি। এটার সাথে কোনো কিছু নেই, শুধুমাত্র একটি পলি দিয়ে কিন্তু আমাদের এই ডিভাইসটি মোড়ানো রয়েছে। আর এখানে কিন্তু আমি প্রথমে খুলে নিই, তো 180 ওয়াট লেখা রয়েছে, অর্থাৎ সব কিছু মিলিয়ে 180 ওয়াট পর্যন্ত আপনারা এই রাউটার বা অন্য এগুলো কিন্তু চালাইতে পারবেন, বা মোবাইল ফোন চার্জিং দেওয়ার জন্য এই ডিভাইসটি চালাইতে পারবেন, অর্থাৎ ব্যবহার করতে পারবেন। এটা আমাদের 180 ওয়াট লেখা রয়েছে বডির উপরে। এটাতে আমরা সর্বোচ্চ কিন্তু লোড দিতে পারবো 180 ওয়াট। এবং এটার কোয়ালিটিটা এই যে পিছনের সাইডটা রয়েছে, এটা হচ্ছে ভেতরে যে মাদারবোর্ডগুলো রয়েছে, মাদারবোর্ডকে ঠান্ডা রাখার জন্য একটু ফাঁকার দরকার, তো সেক্ষেত্রে কিন্তু এখানে ফাঁকা রেখে দিয়েছে কোম্পানি। এবং এটি কিন্তু আপনারা চাইলে খুব সহজে খুলে ফেলতে পারবেন এবং এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ দেখতে পারবেন। আর এটা কিন্তু আউটপুট লাইনের জন্য দুইটি সকেট বের করা রয়েছে, যেহেতু এটা লাল এবং কালো নেই, কারণ এটা কনভার্টার। আপনার অন্য রাউটার এটাতে 3 পিন প্লাগ করে কিন্তু ইউজ করে কিন্তু চালাইতে পারবেন। আর এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস রয়েছে এবং ইন্ডিকেটও করা রয়েছে যে এটা লাল কেবলস এবং কালো কেবলস। এবং আমাদের ইন্ডিকেট করার জন্য কিন্তু যেই আমাদের এখানে ক্লিপ বলে, তো এই ক্লিপের সঙ্গে কিন্তু আমাদের ইন্ডিকেট করা রয়েছে লাল এবং কালো। এটা কিন্তু আমাদের অবশ্যই আমাদের যে 12 ভোল্টের ব্যাটারি রয়েছে, যে ধরনের 12 ভোল্টের ব্যাটারি, এই ধরনের 12 ভোল্টের ব্যাটারির সাথে কিন্তু আপনারা লাগাইতে পারবেন। অর্থাৎ এটা অ্যাম্পিয়ার যতই হোক 12 ভোল্টের হলেই এই ব্যাটারির সাথে সংযোগ দিতে পারবেন। তো আমার এখানে লাল কালো লেখা রয়েছে বা প্লাস মাইনাস, আপনারা অবশ্যই লাল কালো দেখে লাগাবেন। আমি আপনাদেরকে সংযোগ দিচ্ছি, তারপরে কি ধরনের বা কিভাবে লাগানো হয় এটা আমি আপনাদেরকে বা দেখতে কি সুন্দর লাগে তো এগুলো কিন্তু দেখাবো। তো আমি কিন্তু অলরেডি লালটা লাগিয়ে দিচ্ছি। এটা যদি লালে এবং কালোটা যদি লালে লাগাই দিই, লালেরটা যদি কালোতে লাগাই, তাহলে কিন্তু এই ডিভাইসটির সাথে সাথে পুড়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভেবে চিন্তে লাল এবং কালো দেখে অবশ্যই লালে লাল এবং কালোতে কালো দিবেন। তো দিতে একটু স্পার্ক করবে, তো স্পার্ক করলে কোনো সমস্যা নেই, এটা ভয় পাওয়ার কোনো বিষয় না। তো আপনারা কিন্তু এটা দেওয়ার পরেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে লাইনটা পেয়ে গেছে। তো বেশ, আমরা এখানে সংযোগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে একটি ইন্ডিকেটর চলতেছে, তো লাল ইন্ডিকেটর। তো আমাদের কিন্তু এখানে ইন্ডিকেটরটা চলতেছে, তার মানে আমাদের লাইন এখান থেকে 12 ভোল্ট থেকে কিন্তু অলরেডি পেয়ে গেছে। এখানে শুধু আউটপুট লাইনটা কিন্তু আমরা এখন দিলেই আমাদের অন্য রাউটার বা অন্যান্য ডিভাইসগুলো চলবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই অল্প লোডের, অর্থাৎ অল্প অল্প যে 180 ওয়াটের উপরে কিন্তু লোড দেওয়া যাবে না, অল্প অল্প করে এটাতে লোড দিতে হবে, একদম বেশি কিন্তু লোড দেওয়া যাবে না। তো এভাবে কিন্তু আপনারা এটা লোডিং দিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা লোড দিয়ে অন্য রাউটার চালাতে পারবেন। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, তো এই যে কিভাবে সেট আপ করবেন, এই যে এখানে দেন 12 ভোল্টের ব্যাটারি আপনার 6 এম্পিয়ার বা 7, 8, 9, 10 এম্পিয়ার যেটাই হোক আপনার চালাতে পারবেন। পাওয়ার ইনভার্টারটা এভাবে ব্যবহার করতে হবে, ব্যাটারিটা এভাবে ব্যবহার করতে হবে, লাল কালো অবশ্যই আপনার দেখে লাগাবেন। যদি না পান অবশ্যই আমাদেরকে ফোন দেবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 350 টাকায়। এটার লোড কোয়ালিটি এবং এটার কোয়ালিটির উপরে দাম কম বেশি হয়, বাজারে অনেক কম দামেরও পাওয়া যায় এবং অনেক বেশি দামেরও পাওয়া যায়। তবে এটা কোয়ালিটি হিসাবে একদম আমার কাছে পারফেক্ট লেগেছে এবং এটার কোয়ালিটিটাও খুব সুন্দর। এটা 180 ওয়াট। এখন অন্যান্য ডিভাইসের দাম বলবেন যে ভাই আরও কম বা আরও বেশি কেন? তো ভাই আসলে এগুলো প্রোডাক্ট হচ্ছে চায়না প্রোডাক্ট, আর এগুলোর ভিতর কোয়ালিটির উপরে দাম হয়। তো সেক্ষেত্রে আমারটা কোয়ালিটি অনুযায়ী 350 টাকা দাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা TM electronics Natore এবং ঢাকা মিরপুর 10। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারি আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।